জয় জগদীশ্বরী শ্রী শ্রী দুর্গা মায়ের জয়। আজকে শুভ মহালয়া। আজ প্রভাতে ভোরবেলায় যে মায়ের বদন দর্শন করলাম, তো আমি মন্দিরে স্নান সেরে মন্দিরে চলে এসেছি মন্দিরটা পরিষ্কার করে নেওয়ার জন্য। যদিও গতকাল মন্দিরটা পরিষ্কার করে রেখেছিলাম সন্ধ্যার পর, তথাপিও আবার বাসি ঘর যেহেতু, বাসি মন্দির যেহেতু, তার জন্য আবার পুনরায় পরিষ্কার করতে হবে। যার জন্য আমি জল নিয়ে এবং আমাদের মন্দির পোছার যে তেনাটা, সেই তেনাটা নিয়ে চলে এসেছি। মন্দিরটাকে পুছে পরিষ্কার করে নেব। আর যেহেতু মহালয়া একটা পুণ্য দিন, এই পুণ্য দিনে আমরা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করি। তো আমার তো সেটা আজকে আর যাওয়া হলো না, মায়ের সেবা পূজা করতে হবে, যার জন্য আমি যেতে পারলাম না। তো সেই জন্য আমি মন্দিরটা আজকে পরিষ্কার করে নিচ্ছি মায়ের সেবা পূজার জন্য। যতটুকুনো মা আমাকে সামর্থ্য দেয় ততটুকুনো দিয়েই মাকে সেবা করি, তার থেকে বেশি তো করার ক্ষমতা নেই। এবার আমি মায়ের জন্য ফুল তুলতে চলে এলাম। অনেকটা ভোরে আজকে উঠেছি, কিন্তু তথাপি অন্য অন্য কাজ করতে গিয়ে সকালবেলা একটু চণ্ডী পাঠ করেছি, মায়ের মন্দিরে বসে মাকে পুজো দিয়েছি, যার জন্য একটু বেলা হয়ে গেল ফুল তুলতে। গাছে যে কয়েকটা ফুল তুলো ফুটেছে সে কয়েকটা ফুল আমি তুলে নিচ্ছি, বেশি একটা ফুল ফোটেনি। জেঠিমার গাছটাতেও অল্প দেখলাম ফুল ফুটেছে, সেখানটায় তো যাবো একটু পরে ফুল তুলতে। তো এবার আমি সাদা ফুলগুলো, জবা ফুলের পর সাদা ফুলগুলো তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এ দেখো মায়ের ভোরবেলায় যে মাকে আরতি করা হয়েছিল সেই আরতির যে ধূপের ধোঁয়া এখনও উঠছে। এই দেখো প্রদীপ, ধূপকাঠি, ধূপ ইত্যাদি জ্বালিয়েছিলাম মাকে। আর কি মায়ের যে আগমন বার্তা, সেই আগমন বার্তাকে স্বাগত জানানোর জন্য মাকে আমরা এইভাবে বরণ করে নিয়েছিলাম। এবার চলে এসেছি মার জন্য ভোগ রান্না করার জন্য। এই দেখো পাঁচমিশালি তরকারি বা শুক্তো আমি তৈরি করছি, যার জন্য ডাল বড়িটা ভেজে নিয়েছি, কিন্তু উচ্ছেটা আমি পাইনি, যার জন্য উচ্ছে না পেলে তো শুক্তোটা ভালো লাগে না। কিন্তু যাই হোক আমি উচ্ছেটা পাইনি আজকে, কিছু করার নেই। যেটুকুনো পেয়েছি মা যেটুকুনো জোগাড় করিয়েছেন ততটুকুনো দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। এই যে দেখো পনিরের রসাটা তৈরি করছি, সেই পনিরের রসাটা করে নিচ্ছি। এবার পনির রসাটা হয়ে গেলে আমি পরে আবার মন্দিরে চলে এলাম স্নান সেরে। স্নান সেরে এসে মায়ের ঘটে একটা তুলসীপত্র এবং জবা ফুলগুলোতে সাজিয়ে দিচ্ছি। দেখো এই যে জেঠিমার গাছের ফুল, সেই ফুলগুলো দিয়েও সাজিয়ে দিচ্ছি। কয়েকটা শিউলি ফুল আজকে ফুটেছে বা পেয়েছি, সেগুলো দিয়েও সাজিয়ে নিলাম। গোপাল সোনা এবং লক্ষ্মী, হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা, অশ্বিনী গোসাই, গণেশ সবাইকে এক একটা করে তুলসীপত্র নিবেদন করে এবং তাদের কিছু সাদা ফুল দিয়ে তাদের নিবেদন করছি। তো সবাইকে ফুল অল্প অল্প করে দিতে হবে, বেশি ফুল তো নেই, যেহেতু বেশি ফুল নেই তার জন্য অল্প অল্প করে দিতে হবে। বাবা তারকনাথ, সরস্বতী, মনসা, লোকনাথ বাবা, কার্তিক সবাইকে তুলসীপত্র দিয়েছি। দেওয়ার পর হালকা হালকা যেটুকু পাই ফুল, এই যে বাবা বিশ্বনাথকে একটা বিল্লপত্র নিবেদন করলাম। তো সবাইকে দেখো এক একটা করে ফুল দিয়ে দিচ্ছি। যতবার দিচ্ছি ফুলগুলো ততবারই পড়ে যাচ্ছে। আর বিশেষ করে আজকে কী জানো, এই যে মায়ের নৈবেদ্য, মায়ের যে ভোগ, সেই ভোগগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখো পাঁচমিশালি তরকারি বা শুক্তো, একটা ডাল, একটা পনির রসা, সাদা ভাত বা অন্ন এবং মিষ্টি। পানপাত্রে যে তুলসীপত্র দিয়ে নিচ্ছি, প্রত্যেকটা পানপাত্রে এক একটা করে তুলসীপত্র দিয়ে নেওয়ার পর মায়ের সম্মুখে ভোগগুলো আবার চলে যাবে এখান থেকে। তো দেখো এই যে মায়ের আর অন্যান্য যে ফুলগুলো আছে সেই ফুলগুলো দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। তো একটা কথা তোমাদের বলে আজকে শেয়ার করি তোমাদের সঙ্গে, আজকে ভোরবেলা উঠে আমি যখন উঠেছি তখন 4টে বাজে। তো 4টে বাজে যখন তখন আমি উঠে দেখি কি বাইরে গিয়ে যখন গিয়েছি তখন প্রচণ্ড পরিমাণে ধূপের গন্ধ বের হচ্ছে, কিন্তু আমাদের আশেপাশে তখন কেউ জাগেনি। এবার আমার মা যখন ঘুম থেকে উঠেছে, মা উঠে বলছে এত ধূপের গন্ধ কোথায় কী হয়েছে রে, কি ধূপ ধরিয়েছিস? আমি বললাম না তো মা, ধূপ তো আমি ধরাইনি, কিন্তু এত পরিমাণে ধূপের গন্ধ বেরোচ্ছিলো, বাড়িটা এত সুন্দর লাগছিল, কি জানি কোথা থেকে এসেছিলো জানি না, মায়ের লীলা হয়তো বা এটা। তো এই দেখো মায়ের মঙ্গল দর্শন আজ তোমাদের করাচ্ছে। এই দেখো মায়ের চন্দ্রবদন, এই মুখ একবার দর্শন করে যদি কেউ কোনো কাজে যায়, মায়ের এই বদন দর্শন করে কেউ কোনো কাজে গেলে সে কাজ তার কখনো বিফল হয় না। এবং মাকে যদি বদন ভরে ডাকা যায়, মাকে যদি মন থেকে ডাকা যায়, মায়ের কাছে যদি কিছু চাওয়া যায় মন থেকে, মা অবশ্যই সেটা পূরণ করেন। এবং এটা আমাদের পরীক্ষা করা আছে, বারবারই পরীক্ষা করে দেখেছি, একবার নয় বারবার। এবার মায়ের যে মঙ্গলদ্বীপ, সেই মঙ্গলদ্বীপটা জেলে নিলাম, ধূপদ্বীপ জেলে নিয়ে এবার মায়ের পুজো করতে চলে এসেছি। আমি তো তন্ত্র মন্ত্র কোনো কিছুই জানি না, যেটুকুনো জানি শুধু মাতৃনাম, সেই মাতৃনামের দ্বারা আমি মায়ের পূজাটা করি। তো আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি না, যেটুকুনো জানি সেটুকু শুধু মায়ের নাম, সেই মায়ের নাম দিয়ে পুজো করি, অন্য কোনো কিছু আমার সামর্থ্য নেই। কারণ এইভাবে আমার মা পূজা গ্রহণ করেন কিনা সেটা আমি বলতে পারবো না, কারণ মায়ের পূজা দেওয়া তো আমাদের ক্ষমতা নেই বা আমার ক্ষমতা নেই। যিনি বিশ্বের অন্নদাত্রী, যিনি জগতের অন্নদাত্রী, তাকে যদি অন্নপূর্ণা, সেই অন্নপূর্ণাকে যদি আমার অন্ন দিতে হয়, সে ক্ষমতা আমার সাধ্যই নেই বা ক্ষমতাও নেই। তথাপিও মন মানে না, তবু কী করবো, যার জন্য একটু মাকে সেবা পূজা করি। আজকে অন্ন সেবা দিলাম, কারণ আজকে মহালয়া, যার জন্য অন্ন সেবা দিলাম। দেওয়ার পর ভোগটা বাইরে বের করে দিয়েছি, দিয়ে প্রসাদটা সবাইকে বিতরণ করে দেওয়ার পর মন্দির ধুয়ে পুছে নিয়েছি। আবার ধুয়ে পুছে নেওয়ার।